কে বলেছে মা হওয়ার পর শুধুমাত্র সদ্যোজাত সন্তানকে কোলে নিয়ে চার দেওয়ালের মধ্যে বন্দি জীবন কাটাতে হবে? নবাগতকে সামলাতে সামলাতে স্বামী স্ত্রীর প্রেম, আলাদাভাবে ব্যক্তিগত জীবন বলতে কিছুই নাকি থাকে না। এই সবই এখন মিথ। বাঙালি জীবনে সেকেলের ধ্যান ধারণার মধ্যে নিজেদের এক্কেবারে আটকে রাখতে চান না শ্রীময়ী। আর স্ত্রীকে এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা এবং সমর্থন করেন Kanchan Mullick. আর তাই তো মা হওয়ার পরে এক মাসও হয়নি, তার মধ্যেই ডেটে বেরিয়েছেন কাঞ্চন এবং শ্রীময়ী। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় সকলের সঙ্গে ভাগ করে নিতেও ভুললেন না কাঞ্চনের নতুন বউ। Kirshviর মা হওয়ার পর প্রথম ডেটে শ্রীময়ী পরেছিলেন কালো রঙের একটি পিওর সিল্ক শাড়ি, সঙ্গে কালো স্লিভলেস ব্লাউজ। পোশাকের সঙ্গে মিলিয়ে পরেছেন সিলভার রঙের জুয়েলারি, হালকা মেকআপ, হালকা লিপস্টিক। অন্যদিকে কাঞ্চন মল্লিককে চেক ব্লু শার্টে দেখা যাচ্ছে। বরের সঙ্গে হাসি খুশি সুন্দর এই মুহূর্তের ছবিগুলি পোস্ট করে শ্রীময়ী লিখেছেন, our first date after Kirshvi's birth. মেয়ে আসার পর প্রথম ডেটে তারা ঠিক কোথায় গিয়েছিলেন সে কথা শ্রীময়ী স্পষ্ট না করলেও ছবিগুলি দেখে মনে হচ্ছে সেটা বাইপাসের ধারে কোনো এক নামী হোটেল। প্রসঙ্গত, গত 2 নভেম্বর মেয়ের বাবা মা হন কাঞ্চন শ্রীময়ী। যদিও তার আগে ওই দিন সকাল পর্যন্ত সে খবর গোপনে রেখেছিলেন তারা। তবে শেষ পর্যন্ত সুখবর ফাঁস হয়ে যায়। যদিও এরপর বিয়ের বছর ঘোরার আগেই মা হওয়া নিয়ে কিছু কম ট্রোল হতে হয়নি তাদের। যদিও সম্প্রতি এক সাক্ষাৎকারে Kanchan Mullick জানিয়েছেন, শ্রীময়ী তার কাছে বিয়ের পরপরই মা হতে চাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন, আর তারা দুজনেই বাচ্চা ভালোবাসেন, তাই আর দেরি করেননি। কাঞ্চনের কথায়, একজন নারী তখনই পূর্ণতা পায় যখন সে মা হয়। বিধায়ক অভিনেতা বলেছেন, তারা বিয়ের আগে একটা সময় একসঙ্গে কাটিয়েছেন, তার জন্যই বিয়ের পর আলাদা করে সন্তান নেওয়ার জন্য পরিকল্পনা করতে হয়নি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।